আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অনুষ্ঠানের প্রতিপাদ্য বিষয় হেযবুত তওহীদের প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থা। স্বাভাবিকভাবেই আমরা বুঝতে পারি, যারাই হেযবুত তওহীদের সাথে পরিচিত, যে হেযবুত তওহীদ যেই রাষ্ট্র ব্যবস্থার প্রস্তাব করে থাকেন বা করছেন সেটা ইসলামিক জীবন দর্শন ভিত্তিক একটি জীবন ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা। রাষ্ট্র ব্যবস্থা, জীবন ব্যবস্থা, এটা অনেক ভারী একটি বিষয়, অনেক গভীরভাবে উপলব্ধি বা স্টাডির একটি বিষয়। এই বিষয়টিকে বিস্তারিত জানার আগে আমাদের মূল যিনি প্রধান অতিথি আজকের অনুষ্ঠানের মধ্যমণি জনাব হোসাইন মোহাম্মদ সেলিম, উনি সেই বিষয়ে আলোকপাত করবেন। এবং যদিও একদিনে একটি সেশনে রাষ্ট্র ব্যবস্থা নিয়ে স্পষ্ট ধারণা পাওয়াও সম্ভব না, তবে আমার কাছে মনে হয়েছে যে এই রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কে ধারণা নেওয়ার আগে আমাদেরকে একটি বিষয়ের উপর দৃষ্টি দিতে হবে বা সিদ্ধান্ত নিতে হবে যে যারা আমরা রাষ্ট্র ব্যবস্থার সিদ্ধান্ত নিতে বসেছি তারা আগে এই সিদ্ধান্তটা নিব যে আমার জীবন ব্যবস্থাটা বা আমার রাষ্ট্র ব্যবস্থাটা কোন দর্শনের উপর আমি নির্ধারণ করব, অর্থাৎ আমি আমার জীবনটাকে কোন দর্শনে পরিচালিত করব। এই কথাটা বলার প্রয়োজনীয়তা আমি কেন অনুভব করলাম, আমি আজ থেকে দুই তিন দিন আগে মোহাম্মদপুরে একটি প্রোগ্রামে গিয়েছিলাম। সমাজের খুবই সাধারণ পরিবারের নারীরা সেখানে উপস্থিত ছিলেন। আমি অনেকক্ষণ আলোচনা করলাম, করার পর তাদের ইসলামিক আলোচনার প্রতি তাদের আবেগ অনুভূতি আমাকে সত্যিকারভাবেই আপ্লুত করলো। একটা সময় আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, আচ্ছা আপনারা, আপনি কি বলতে পারেন বা আপনারা কেউ কি বলতে পারেন যে আপনার সমাজে যে রাষ্ট্র পরিচালনা হচ্ছে, আপনার যে জীবন পরিচালিত হচ্ছে সেটা কোন জীবন বিধান দিয়ে পরিচালিত হচ্ছে? কেউ কোনো কথা বলতে পারেনি। তারপর আমি জিজ্ঞেস করলাম ছোট পরিসরের একটি প্রশ্ন যে আপনি কি বলতে পারেন আপনার অর্থনীতি কি দিয়ে পরিচালিত হচ্ছে? তখন আমার এই প্রশ্নগুলো শুনে ওনাদের চোখগুলো বড় বড় হয়ে গেল এবং উপস্থিত এতগুলো নারী তারা একজনও এই প্রশ্নটার উত্তর দিতে পারেনি। এটা দেখে আমি একটু অবাক হয়ে গেলাম যে আমাদের সমাজের সাধারণ ঘরের নারীরা এই প্রশ্নের উত্তরটাই জানে না যে তাদের অর্থনীতি কি দিয়ে পরিচালিত হচ্ছে, তাদের রাষ্ট্র যিনি পরিচালনা করছেন, সরকার যে পরিচালিত হচ্ছে সেটা কোন জীবন বিধান দিয়ে হচ্ছে সেটা তারা জানে না। কিন্তু তারা মনে প্রাণে বিশ্বাস করে যে তারা ইসলাম মানছে, তারা আল্লাহর হুকুমে তো চলে, এটাই তাদের বিশ্বাস। কেন? কারণ আমাদের সমাজে অনেক এরকম ইসলামিক দল আছে, রাজনৈতিক দল আছে, যারা ভোটের জন্য আহ্বান করে আসে এলাকা এলাকায়, পাড়ায় পাড়ায় গিয়ে তাদেরকে আশ্বস্ত করে আসে যে আপনি ভোট দিয়ে যদি আমরা নির্বাচিত হই তাহলে ইসলামিক রাষ্ট্র গঠিত হবে, আপনারা নারীরা এভাবে চলতে পারবেন, ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ ইসলামিক একটা ফ্লেভার তারা উপস্থাপন করে।
যার ফলে তারা মনে করে থাকেন যে আমরা যদি এই ইসলামিক দলকে ভোট দেই তাহলেই মোটামুটি আমরা ইসলামে আছি, আল্লাহর হুকুমেই পরিচালিত হচ্ছি। আমাদের ওই প্রোগ্রামটাতে অনেক লোক হওয়ার কথা ছিল, লোক অনেক কম হয়েছে। তো আমি জিজ্ঞেস করলাম এত কম হলো কেন? একটা দলের নাম বলে বলল যে আপনাদের নাম তো হেযবুত তওহীদ, এটা নিয়ে একটা কনফিউশন ছিল, তাই লোক কম হয়েছে। কিন্তু আপা, যদি অমুক দল যদি ডাক দিত, ইসলামের, সেটা একটা ইসলামিক দল, অমুক দল যদি ডাক দিত তাহলে এখানে লোকজন এক পায়ে চলে যেত, পাও লাগতো না, হামাগুড়ি দিয়ে চলে যেত। কেন? কারণ ইসলামের কথায় আমরা সবাই একমত, ইসলামের কথা যে বলবে আমরা তার সাথে আছি। অর্থাৎ তারা মনে করছেন যে এই জীবন ব্যবস্থা যেটা চলছে এখন, গণতান্ত্রিক জীবন ব্যবস্থা, সেই ব্যবস্থায় দাড়ি টুপি সম্বলিত ড্রেস আপ নিয়ে যারা নির্বাচনের জন্য আহ্বান করছে তারাই আসলে ইসলাম, এটাই তারা মনে করছে। তখন এই পরিস্থিতিটা, এই পরিবেশটা দেখে আমি একটা সাংঘাতিক রকম ধাক্কা খেলাম যে সত্যিকার অর্থে আমাদের সমাজের অধিকাংশ মানুষ এটাই জানে না যে জীবন ব্যবস্থার মূল উদ্দেশ্য কি এবং জীবন ব্যবস্থারও যে আলাদা আলাদা দর্শন থাকে। জীবন দর্শন কয়েক ধরনের হয়, তার মধ্যে এখন আমাদের পুরো প্রায় সামগ্রিক মানব জাতি, প্রায় সামগ্রিক মানব জাতি যে জীবন দর্শনে তার জীবন পরিচালিত করছে সেটা হচ্ছে পাশ্চাত্য জীবন ব্যবস্থা। এই পাশ্চাত্য জীবন ব্যবস্থার কথা যদি আমি এক কথায় বলতে যাই তাহলে এটার মূল কথাটা হচ্ছে যে তোমার জীবনে তুমি খাও দাও ফুর্তি করো, তারপরে জীবন শেষ হয়ে গেলে তুমি মরে যাবে, তোমার আর জীবনের কোনো হিসাব নিকাশ নাই, এই কারণে তোমার একটাই লাইফ, তুমি এনজয় করো। স্বাভাবিকভাবেই যখন কারো জীবনের দর্শন হবে যে আমার একটাই জীবন, এটা আমি উপভোগ করতে হবে, অনেক বেশি টাকা কামাইতে হবে, অনেক বেশি সুখ ভোগ করতে হবে, অনেক বেশি আনন্দ উপভোগ করতে হবে, তখন সেই ব্যক্তিটার জীবনের মূল লক্ষ্য কি হয়? সেই আনন্দ উপভোগ করার জন্য, সেই জীবনকে উপভোগ করার জন্য অনেক বেশি অর্থের প্রয়োজন হয়, তাই কি না? আর সেই অর্থ উপার্জনের জন্য মানুষ বেপরোয়াভাবে ছুটতে থাকে। সেখানে কি অন্যায় করছে, মানে লোভ, অর্থের প্রতি লোভের কারণে সে কি মানুষ খুন করছে, মানুষের জীবন নিয়ে সে সুদভিত্তিক অর্থনীতি চালাচ্ছে, নাকি কি করছে সেটা সে বলতে পারে না। চুরি করছে, রাহাজানি করছে, ডাকাতি করছে, কোটি টাকার সম্পদ পাচার করছে। অর্থাৎ যে কোনো মূল্যে তাকে অর্থ উপার্জন করতে হবে, কারণ তাকে জীবনে সুখ ভোগ করতে হবে, বাড়ি গাড়ি তাকে এগুলো দিয়ে প্রতিষ্ঠিত হতে হবে। তার জীবন দর্শন তাকে এই শিক্ষা দিয়েছে। এই জীবন দর্শনটাকে আপনি ভোগবাদী বা বস্তুবাদী জীবন দর্শনও বলতে পারেন। এইখানে আপনি যে জন্ম হয়েছেন একজন মানুষ হিসেবে, আপনার মূল ইয়ে হচ্ছে আপনি একজন বুদ্ধি সম্পন্ন একটা মানুষ। বন জঙ্গলের যে পশু পাখি তার সাথে আপনার পার্থক্য হচ্ছে শুধু এতটুকুই, আপনার বুদ্ধি আছে, আর সেই বন জঙ্গলের প্রাণীর বুদ্ধি নাই, এতটুকুই পার্থক্য। আপনি ইনকাম করবেন, বাড়ি গাড়ি তৈরি করবেন, খাবেন, বিয়ে করবেন, বংশবৃদ্ধি করবেন, বাচ্চা জন্ম দিবেন, বুড়া হবেন, মরে যাবেন। মরে যাওয়ার পরে পরকালে কোনো জবাবদিহিতার কোনো প্রয়োজন নাই, পুরস্কার তিরস্কারেরও কোনো ব্যাপার নাই। এই হচ্ছে এই পাশ্চাত্য জীবন ব্যবস্থার মূল দর্শন, জীবন দর্শন। এখন কেউ যদি মনে করে যে আমি আমার জীবনটাকে মোটামুটি এইভাবেই কাটাতে চাই, আখেরাত পরকাল আমার আগে কি ছিল সেগুলো আমি ভাববো না, জীবন একটা পেয়েছি এটাকে আমি আমার মতো এনজয় করব, তাহলে সেই ব্যক্তির জন্য এই জীবন দর্শন ঠিক আছে। আরেকটা জীবন দর্শন হচ্ছে আল্লাহর দেওয়া জীবন যে বিধান ইসলাম, সেই দর্শনের জীবন বিধান, সেই দর্শন ভিত্তিক জীবন ব্যবস্থা। সেই জীবন ব্যবস্থার মূল কথা হচ্ছে যে আপনি পৃথিবীতে আসার আগে আপনার একটা জীবন ছিল, সেই জীবনটার মূল নিয়ন্ত্রণ ছিল আল্লাহর হাতে। সেখান থেকে আপনি দুনিয়ার জীবন পেয়েছেন। এইখানেও একটি উদ্দেশ্য নিয়ে আল্লাহ আপনাকে পাঠিয়েছে, আপনাকে এখানে নির্দিষ্ট কিছু কর্মের ফল হিসেবে পরবর্তীতে আপনি মৃত্যুর পর জান্নাত ভোগ করবেন, এটা আল্লাহর ওয়াদা। এই হচ্ছে আল্লাহর দেওয়া জীবন বিধানের মূল দর্শন। আর এই দর্শনটাকে যে মানে গ্রহণ করবে যে না, আমি একজন মোমেন, আমি আল্লাহর পক্ষ থেকে এই পৃথিবীতে এসেছি, একটা স্পেসিফিক দায়িত্ব আমার আছে, সেটা কি যে এই যে রাষ্ট্র ব্যবস্থার কথা বলছি, আল্লাহর রাসূলকে আল্লাহ যেটা দিয়ে পাঠিয়েছিলেন সেই জিনিসটাকে, সেই জীবন ব্যবস্থাটাকে আমি আমার সমাজে প্রতিষ্ঠিত করব, আমি নিজে শান্তিতে থাকবো, আমার সমাজও শান্তিতে থাকবে, এই হচ্ছে আমার দায়িত্ব। এবং আমি যখন এই দায়িত্বটা পালন করে মৃত্যুবরণ করতে পারবো তখন আমার জন্য রয়েছে জান্নাত। এটা যদি আপনার জীবন দর্শন হয় তাহলে আপনার জন্য হচ্ছে আজকের আলোচনা এবং আপনার জন্যই হচ্ছে ইসলামিক জীবন দর্শন ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার প্রতিশ্রুতি। কথাটা কি বোঝাতে পেরেছি? কিন্তু যে ব্যক্তি এটাই বোঝে না যে মানে অর্থনীতি পরিচালনার পার্থক্যটা কি, সরকার যে পরিচালিত হচ্ছে সেটা কি গণতন্ত্র দিয়ে পরিচালিত হচ্ছে নাকি আল্লাহর বিধান দিয়ে পরিচালিত হচ্ছে, এই যে পার্থক্যটুকু, এইটাই যে সমাজের মানুষ যদি না বুঝে তাহলে তার সামনে গুরুগম্ভীর রাষ্ট্র ব্যবস্থা নিয়ে, অর্থনীতি নিয়ে, শিক্ষা ব্যবস্থা, নারীর অধিকার, রাজনীতি, প্রশাসন নীতি, এগুলো আলোচনা করে কি আসলে লাভ হবে? এই কারণে আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করব যে আমাদের আগে জীবনের দর্শনটা আজকে ঠিক করতে হবে, যে আমি কি আল্লাহর দেওয়া জীবন বিধানের দিকে জীবন পরিচালিত করব নাকি পাশ্চাত্য সভ্যতার ভিত্তিক মানুষের তৈরি করা জীবন বিধানে আমি জীবন পরিচালিত করব। তারপর নির্ধারিত হবে যে আপনার অর্থনীতি কেমন হবে, আপনার নেতা কে হবে, আপনি কার দিকে ভোট দিবেন, আপনি কাকে নেতা নির্বাচন করবেন, আপনার জীবনকে পরিচালিত করার হক আপনি কার হাতে তুলে দিবেন। তো সেই জায়গা থেকে আমি বলবো যে আমাদের হেযবুত তওহীদ আন্দোলন যেই রাষ্ট্র ব্যবস্থাটা অর্থাৎ ইসলামিক ভিত্তিক আল্লাহর জীবন ব্যবস্থাটা উপস্থাপন যে করছি আমরা হেযবুত তওহীদ, গত উনত্রিশ বছর যাবৎ আমরা আমাদের এই সমাজের মানুষের কাছে এই বিষয়টি উপস্থাপন করে গেছি যে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা যদি আপনি জীবনে গ্রহণ করে নেন তাহলে এটার রেজাল্ট কি, তার বেনিফিট কি, আর যদি সেটা না গ্রহণ করেন, মানুষের দেওয়া জীবন ব্যবস্থা দিয়ে জীবন পরিচালিত করেন তাহলে সেটার ক্ষতিটা কি, এটাকে পুঙ্খানুপুঙ্খভাবে এটার ক্ষতিকারক দিকগুলো আমরা কিন্তু আমাদের সমাজের প্রতিটা মানুষের কাছে তৃণমূল লেভেল থেকে একেবারে শাসক লেভেল পর্যন্ত আমরা উপস্থাপন করে আমাদের দায়িত্ব পালন করার চেষ্টা করেছি। কারণ আমরা বুঝি যে একটা জীবন বিধান উপস্থাপন করব, তার আগে আমি সেই জীবন বিধান কেন আপনার প্রয়োজন সেটাও বলা দরকার। আমি হেযবুত তওহীদের আদর্শটাকে নিয়ে গত দশ বারো বছর কাজ করছি, কিন্তু এটাকে উপস্থাপন করাটা এত জরুরি কেন মানুষের কাছে, এটা আমি বুঝতে পারি নাই। কিন্তু যখন দুই তিন দিন আগে আমি একটা মিটিং করলাম এবং দেখলাম যে আমাদের সাধারণ মানুষ, সাধারণ নারীরা কতটা মানে তাদের জীবন সম্পর্কে, তাদের সমাজ সম্পর্কে কতটা মানে অন্ধত্বের মধ্যে আছে, কতটা অন্ধকারের মধ্যে আছে, তখন গিয়ে আমি রিয়েলাইজ করলাম যে হ্যাঁ, যেই জনগোষ্ঠীর কাছে আমি আল্লাহর দেওয়া এই পবিত্র জীবন ব্যবস্থার কথা উপস্থাপন করব, সেই জনগোষ্ঠীর হৃদয়ে আঘাত করে আগে তাকে বোঝাতে হবে যে আপনি যেই পরিস্থিতির মধ্যে আছেন সেই পরিস্থিতিটা কেমন এবং আপনাকে এই পরিস্থিতি থেকে কেন উত্তরণ হতে হবে। এখন আজকে আপনারা সবাই একমত হবেন কিনা যে পুরো পৃথিবীতে আজকে অশান্তি দাবানলের মতো ছড়াচ্ছে, এ কথাটা একমত আপনারা? আগুন কিন্তু নিয়ন্ত্রণ হচ্ছে না, ছড়াচ্ছে তো ছড়াচ্ছে, ছড়াচ্ছে তো ছড়াচ্ছে, এটার নাম দাবানল, যেটার কোনো কন্ট্রোল করা সম্ভব হয় না, প্রায় অসম্ভব। ঠিক আমাদের সমাজে পুরো পৃথিবীতে আজকে অশান্তিটাও দাবানলের মতো ছড়িয়ে যাচ্ছে, এটা আনকন্ট্রোল হয়ে গেছে, এটা আমরা কন্ট্রোল করতে পারছি না। এটার কারণ হচ্ছে আমরা সামগ্রিক জীবনে বিধান হিসেবে মানুষের তৈরি করা বিধান পালন করছি। অর্থাৎ আপনাদের আমাদের মতো কিছু মানুষ একসাথে একটা টেবিলে বসে আমরা নির্ধারণ করেছি আমাদের অর্থনীতিটা এমন হবে, আমাদের শিক্ষা ব্যবস্থাটা এমন হবে, আমাদের রাজনীতিটা এমন হবে, এইভাবে ভেবে করে আমরা সবকিছু ঠিক করে আমাদের জীবন পরিচালনা করছি। কিন্তু মানুষ কি ভবিষ্যৎ অতীত সব সম্পর্কে জানতে পারে? জানে কে? আল্লাহ। তাহলে মানুষ যেহেতু সবকিছু দেখে না, সবকিছু বুঝে না, মানুষের ভুল আছে, সেই কারণে আমাদের জীবন ব্যবস্থাতেও ভুল আছে, যেটা দিয়ে আমরা আমাদের জীবন পরিচালনা করছি। আর ভুল জীবন ব্যবস্থা দিয়ে পরিচালিত হলে তো জীবনে ভুল হবেই, এটা স্বাভাবিক, তাই না? শতাব্দী থেকে আমরা কিন্তু এই ভুল জীবন ব্যবস্থা দিয়ে পরিচালিত হয়ে সেটার রেজাল্ট এখন দেখতে পাচ্ছি। দাবানলের মতো অশান্তি ছড়িয়ে পড়ছে ঘরে ঘরে, রাষ্ট্রে রাষ্ট্রে, পুরো পৃথিবীতে। এখন আমাদেরকে সময় এসেছে এবং অনেকেই উপলব্ধি করছেন যে আমাকে আল্লাহর আইন বেছে নিতে হবে, আল্লাহর দেওয়া জীবন বিধান দিয়ে পরিচালিত হতে হবে। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে যে আল্লাহর বিধানটা কি, আল্লাহর আইনটা কি, ইসলামিক জীবন ব্যবস্থাটা কেমন, এই জিনিসটা আমরা রূপরেখাটা আমাদের সামনে নেই। আছে ইসলাম বলতে কোন রূপরেখাটা আছে? যেটা আমাদের দাড়ি টুপি পরে একদল লোক যারা প্রকৃতপক্ষে গণতন্ত্রেরই রাজনীতি করছে, তারা আমাদেরকে বলছে যে আমি ইসলাম চাই, আমাকে ভোট দেন, আপনি ইসলাম পেয়ে যাবেন। কিন্তু এইটা কি প্রতারণা না? যে ব্যক্তি আপনার কাছে ইসলামের নাম করে ভোটটা চাইছে, সে কি পার্লামেন্টে উঠে সে কি মানে হাতে এই যে শপথনামা, সেটা শপথনামাটা নিয়ে সে কি বলবে যে আজ থেকে আমি আল্লাহর দেওয়া কোরআনের ভিত্তিতে আপনাদেরকে পরিচালিত করব বা আমি আমার রাষ্ট্র পরিচালনাতে বাধ্য থাকবো? এই কথা কি সে বলবে? বলবে না। সে বলবে আজ থেকে আমি শপথ নিলাম গণতন্ত্রের জীবন ব্যবস্থাকে সুরক্ষিত করব এবং সেই অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করব, তাই কি না? তাহলে এই যে ইসলামের প্যাকেটে করে আপনাদেরকে গণতন্ত্র খাওয়াতে চাচ্ছে, এটা কি প্রতারণা না? যার ফলশ্রুতিতে কি হয়েছে দেখেন, কিছুদিন আগে আমি দেখলাম এক দল নারী তারা পুরোপুরি বোরখা আবৃত হয়ে মানববন্ধন করেছে। একজন নারী সে কান্নাই করে দিচ্ছে কি যে আমরা চাই চেহারা না দেখিয়ে যেন ভোটার আইডি কার্ড করতে দেওয়ার অনুমতি দেওয়া হয়। কেন? কারণ হচ্ছে বোরখা পরা শরীরের একটা পশমও যেন না দেখা যায়, এটা হচ্ছে ইসলামী শরীয়তের বিধান এবং আমরা নারীরা সেই বিধান মানতে চাই, আমাদেরকে সেই বিধানটা মানতে দেওয়া হোক, এই কথার দাবি তারা উত্থাপন করেছে। আমার অনেক কষ্ট হয়েছে যে যেদিন এই নারী প্রকৃতপক্ষে জানতে পারবে যে সত্যিকার অর্থে এটা ইসলামের বিধান ছিল না, এটা ইসলামের বিধান ছিল না, তাকে কেউ না কেউ এটা শিখিয়েছে, তারা তাদের সাথে প্রতারণা করেছে। এখন দেখেন, আপনি ইসলামের জীবন ব্যবস্থার প্রস্তাবনা করছেন বা আপনি প্রতিশ্রুতি দিচ্ছেন মানুষকে যে, বা আমি প্রতিশ্রুতি দিচ্ছি আমি ইসলামের রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চাই, কিন্তু আমি যে কথাগুলো বলছি, যে কাজগুলো করছি সেগুলো আল্লাহর কোরআনের পুরো উল্টা, তাহলে এটা কি মিথ্যা কথা হলো না? দেখেন, কেউ যদি বলে আমার রাষ্ট্র পরিচালনা করব সুদ ভিত্তিক অর্থনীতি চলবে, গণতান্ত্রিক অর্থ ব্যবস্থা সুদভিত্তিক চলছে না? এখন আপনাকে এসে বললো গণতান্ত্রিক একজন কর্ণধার যে আমি আপনাদেরকে ইসলামিক রাষ্ট্র ব্যবস্থা দিব, কিন্তু সে কিন্তু অর্থনীতি পরিচালনা করবে সুদভিত্তিক, তাহলে কি এটা মিথ্যা কথা হলো না? ধরেন কোরআনে আছে যে সূরা নূরের একত্রিশ নং আয়াতে যে নারীরা সাধারণত প্রকাশমান যে অঙ্গগুলো, হাত, পা, নাক, মুখ, এগুলো দেখিয়ে সে শালীনভাবে চলবে, এটাই তার জন্য হেজাব, পর্দা। কিন্তু আপনাকে যে রাষ্ট্র ব্যবস্থা দেওয়ার জন্য আপনার দ্বারে গেছে ইসলামের নাম করে, সে আপনাকে ইসলাম শিখাচ্ছে যে নারীরা ঘরের ভিতরে থাকো। এতদিন বলেছে তোমার কণ্ঠও শোনা যাবে না, এখন কিন্তু আবার নারীদেরকে সংবাদ সম্মেলন করতে নামিয়ে দিয়েছে, এখন কিন্তু তাদের কণ্ঠ শোনা আবার জায়েজ হয়ে গেছে। এখন কিন্তু তাদের হুজুররা বলছে না যে এই তুমি মাইকের সামনে কথা বলছো কেন, তোমার তো কণ্ঠ শোনা হারাম, এই ফতোয়া কিন্তু এখন উঠে গেছে। প্রয়োজন যদি পড়ে, যে নারীরা আজকে মাথায়, নাকের সামনে, মুখের সামনে কাপড় দিয়ে সংবাদ সম্মেলন করেছে, তাদের পিছনে যেই নেতৃবৃন্দ বা যেই কর্ণধাররা আছেন, তাদের যদি স্বার্থের প্রয়োজন পড়ে, আমি আজকে লিখে দিতে পারি, কালকে এই নারীদেরকে দিয়েই নেকাব উঠিয়ে তারা কিন্তু সংবাদ সম্মেলন করাবে। এই বোল পরিবর্তন হতে আমরা এই কয়েক বছরের ভিতরে অনেক দেখেছি। যারা বলেছে যে এই হেযবুত তওহীদের মেয়েরা দেখো ঘরের বাইরে গিয়ে ইসলামের দাওয়াত দিচ্ছে, ইসলামটাকেই ধ্বংস করে দিচ্ছে, কিছুদিনের ব্যবধানে আমরা দেখেছি তারাই ভোটের রাজনীতির জন্য, ভোট চাওয়ার জন্য নারীদেরকে বাড়িতে বাড়িতে পাঠিয়ে দিয়েছে এবং সাংবাদিকদের কাছে তারা সাক্ষাৎকারেও কিন্তু সেই কথা ব্যক্ত করেছে যে কেন তারা ভোট চাচ্ছে। তাহলে এটা কি দুই নাম্বারই হলো না? এক মুখে দুই কথা হলো না? কিন্তু আমাদের কথা হচ্ছে যেই বোনেরা এই সংবাদ সম্মেলন করে আপনারা আপনাদের ইসলামিক অধিকার আদায়ের কথা বলছেন, আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ যে আপনি যদি বলেন যে আমি আমার আমি পছন্দ করি যে আমি সারা গায়ে আবৃত করে, বোরখা আবৃত করে আমি চলাফেরা করব, তা এটা আমার ব্যক্তিগত স্বাধীনতা, আমাকে সেই স্বাধীনতাটা দেন, তাহলে এটা আপনার ব্যক্তিগত কথা, আমার কোনো আপত্তি নেই। কিন্তু আপনি যদি বলেন যে ইসলাম আমাকে এই বিধান দিয়েছে, আমাকে সেই বিধান মানতে দেওয়া হোক, সেই জায়গায় আমার আপত্তি আছে। কারণ ইসলাম নারীদেরকে আপাদমস্তক কালো কাপড়, নির্দিষ্ট কোনো কাপড়ে আবৃত হয়ে চলাফেরা করার বিধান দেয় নাই। আপনারা প্রয়োজনে কোরআনের দিকে দেখুন, আপনারা সঠিকটা জানুন। আপনারা যদি একটু ইতিহাসের দিকে তাকান, আমাদের আম্মা খাদিজা ব্যবসায়ী ছিলেন না, ধনাঢ্য ব্যবসায়ী? তো উনি কি পুরো কালো কাপড়ে আবৃত হয়ে ব্যবসা বাণিজ্য করেছেন? উনি আরবে একজন ধনাঢ্য ব্যবসায়ী ছিলেন। আমাদের আম্মা আয়েশা, উনি উটের পিঠে চড়ে দশ হাজার সৈনিকের নেতৃত্ব দিয়েছেন, জানেন তো এটা? তো উনি কি নেতৃত্ব দিয়েছেন ওনার কণ্ঠ লোকেরা শুনেনি, ওনাকে ফিল্ডে যেতে হয়নি? তাহলে এই কথা আপনারা কোত্থেকে বলছেন? শুধু তাই না, আপনি যদি সেই আমাদের ধারাবাহিকতায় অনেক শতাব্দী ধরে যে নারীরা আমাদের ইসলামিক শাসন ব্যবস্থায় অনেক নারীরা নেতৃত্ব দিয়েছেন, রাষ্ট্রের নেতৃত্ব দিয়েছেন, তার মধ্যে আমি যদি কয়েকজনের নাম বলি, যেমন সিউল মুলক, তিনি ফাতেমীয় খেলাফতের একজন প্রথম নারী শাসক ছিলেন এবং আমাদের দিল্লি সালতানাতের একজন মানে সফল শাসক ছিলেন সুলতানা রাজিয়া। তারা পুরো সমগ্র দিল্লিতে শাসক ছিলেন সেই সুলতানা রাজিয়া। এবং এই সুলতানা রাজিয়া যে শাসক হয়েছেন, ওনার বাবার শাসন যে কার্য সেটার উত্তরসূরি হিসেবে, সেখানে কিন্তু ওনার ভাইও ছিল, ওনার তিনজন ভাই ছিল। কিন্তু ওনার বাবা চিন্তা করেছেন যে ওনার ওই তিন ছেলের ভিতরে ওনার মেয়েই হচ্ছে যোগ্য ওনার উত্তরসূরি হিসেবে এই রাজ্য শাসন করার জন্য। অর্থাৎ নারীর যদি যোগ্যতা থাকে সে শাসন কার্যও পরিচালনা করতে পারে। সুলতানা রাজিয়া সেটা দেখিয়ে গেছেন। এবং আরো যদি আমি বলি, সাজার সাজারাল দূর সাজারাল দূর উনি মিশরের প্রথম মহিলা শাসক ছিলেন। তিনি ক্রুসেডারদের বিরুদ্ধেও যুদ্ধ করেছেন এবং ওনার শাসনামলে অনেক সামাজিক এবং অর্থনৈতিক পরিবর্তন উনি সাধন করেছেন। এরা কিন্তু আমাদের ইসলামিক সমাজ রাষ্ট্র ব্যবস্থার একজন শাসক ছিলেন। তাহলে যেখানে আমাদের ইতিহাস বলে যে আমাদের নারীরা শাসক হয়েছে ইসলামের নাম করে, সেখানে আমাদের আজকের সমাজের ইসলামের ধারণকারী নারীরা তারা বলছে আমি পর্দা করছি, আমি মুখই দেখাতে পারবো না, প্লিজ আমাকে অধিকার আদায়ের জন্য চেহারা না দেখিয়ে ভোটার আইডি কার্ড করার অনুমতি দেন। তারা আজকে পিতার সম্পত্তি থেকে বঞ্চিত হচ্ছে। এই কথা তারা সংবাদ সম্মেলনে বলেছে যে আমরা পিতার যে সম্পত্তি সেটা পাচ্ছি না ভোটার আইডি কার্ডের কারণে, আমাদেরকে আবার ভোটার আইডি কার্ড করতে দেন। অথচ এই ইসলামের ইসলাম ধর্ম পালন করে ইসলামিক অনুশাসনে থেকে আমাদের নারীরা রাষ্ট্র নেতৃত্ব দিয়েছে, আর আজকে এই সেই ইসলামের নারীরা পিতার সম্পদ মানে পাওয়ার আকাঙ্ক্ষায় তারা ভোটারের ভোটার আইডি কার্ডের দাবি করছে। কি লাঞ্ছনা! এই লাঞ্ছনা এনে দিয়েছে কারা? যারা এক প্যাকেটে করে অন্য প্রোডাক্ট খাওয়াচ্ছে আমাদেরকে, ইসলামের নাম করে অন্য জীবন ব্যবস্থা গিলাচ্ছে, যার কারণে আমাদের সাধারণ জনগণ, আমাদের সাধারণ নারীরা জানেই না তাদের রাষ্ট্র কোন জীবন ব্যবস্থা দিয়ে পরিচালিত হচ্ছে, তাদের অর্থনীতি কোন অর্থনীতি দিয়ে পরিচালিত হচ্ছে। তো এই কারণে আমাদের, আমরা যারা এই রাষ্ট্র ব্যবস্থা নিয়ে শুনবো, কথা বলবো, তারা আগে এই ব্যবধানটা আমাদের সুস্পষ্টভাবে বুঝতে হবে যে যখন আমি সিদ্ধান্ত নিব যে ইসলাম দিয়ে, আল্লাহর বিধান দিয়ে আমার জীবন ব্যবস্থা পরিচালিত হবে, তখন কিন্তু আমাকে নেতা নির্বাচন করতে হবে, সঠিক নেতা। আমাকে দেখতে হবে যেই নেতা আমাকে ইসলামের দিকে আহ্বান করছে সেই নেতা কি প্রকৃতপক্ষে ইসলামিক জীবন ব্যবস্থা দিয়েই সমাজ পরিচালিত করবে, নাকি আসলে তার লেবাস একটা, তার কাজ আরেকটা। হেযবুত তওহীদ যে রাষ্ট্র ব্যবস্থার প্রস্তাবনা করছেন, হেযবুত তওহীদ সেই রাষ্ট্র ব্যবস্থার রাজপথ, গলিপথ, অলিপথ সমস্ত কিছু সম্পর্কে সুস্পষ্টভাবে জ্ঞান রাখে। হেযবুত তওহীদ নিশ্চিতভাবে বলতে পারে যে যদি এই রাষ্ট্র ব্যবস্থা, আল্লাহর দেওয়া এই রাষ্ট্র ব্যবস্থা যদি আপনারা গ্রহণ করেন, তাহলে এই দাবানলের অশান্তি বন্ধ হয়ে একদিন শান্তিটা দাবানলের মতো ছড়িয়ে যাবে, যেই শান্তি কেউ রুখতে পারবে না। কথাটা বোঝাতে পেরেছি? তো এর জন্য আপনারা আলোচনা শোনার আগে আপনাদের জীবন দর্শনটাকে আগে নির্বাচন করুন এবং সঠিক নেতা নির্বাচন করুন। ইনশাল্লাহ সঠিক জীবন ব্যবস্থা আপনাদের হাতে চলে আসবে। সবাইকে আবারও অনেক শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।